ঠিক কি না? কারণ আপনার ভোট যেখানে লাগেনি, আপনি যার ভোট দেননি, যার ভোটে আমি নির্বাচিত হননি, সেই লোক মানুষের জন্য কিছু করবে বলেন? মানুষের জন্য কিছু করবে না। করবে কাদের জন্য? যে সমস্ত গুন্ডা পান্ডা সন্ত্রাসীরা, যে সমস্ত হোন্ডা দিয়ে গুন্ডা পান্ডা দিয়ে ওই ভোট কেটে বাক্স বোঝাই করেছে, ওই সমস্ত তথাকথিত কিছু গুন্ডা পান্ডা হুন্ডাকারী কিছু কুলাঙ্গারদের প্রতিষ্ঠিত করা ছাড়া এই হরিশঙ্কর ইউনিয়নে কোনো কিছু হয় নাই। আজকে আমূল পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তন কি? তথাকথিত ওই কুলাঙ্গার শেখ হাসিনা পবিত্র পার্লামেন্টে দাঁড়িয়ে বলতো, বিএনপি সম্পর্কে কটূক্তি করত, আমাদের নেত্রী বেগম খালেদা সম্পর্কে উনি যখন দাঁড়িয়ে সাংবাদিক সম্মেলন করে বলেছে, এই খালেদা জিয়া সম্পর্কে বলেছে 82 বছর বয়স, আজ মরি কাল মরি মরে না কাল, এরকম কথা বলেনি? এই কথা গ্রামের একজন, অন্য গ্রামের একজন সবচেয়ে খারাপ মহিলা ছাড়া এরকম কথা কেউ কি বলে বলেন? সে কি প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা রাখে? এই শেখ হাসিনা, এই শেখ হাসিনা 2010 সালে 3রা নভেম্বর, 2010 সালে 3রা নভেম্বর ঈদের 2 দিন আগে, মনে আছে কিনা আপনাকে তারিখটা মনে করেন, মনে আছে আপনাদের? 2010 সালে 3রা নভেম্বর ঈদের 2 দিন আগে, অর্থাৎ মাঝখানে একদিন ঈদ ছিল, সেই দিন ক্যান্টনমেন্টের বাড়ির থেকে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটা কাপড়ে ওই বাড়ির থেকে বের করে দিয়েছিল, ঠিক কিনা বলেন তো? দিছিল না? বের করে দিয়ে এই শেখ হাসিনা টিভির সামনে দাঁড়িয়ে কুলাঙ্গারের মতো হেসে হেসে বলিল, কি বলিল? আমার ইচ্ছা ছিল সুযোগ থাকলেই আমি একদিন খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেবো, এই কথা বলছিল না? এখন এই সমস্ত ভিডিওগুলো দেখবেন, পত্রপত্রিকা এবং টিভিতে দেখবেন, কত বড় কুলাঙ্গার মহিলা রে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার একমাত্র স্বাধীনতার ঘোষক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন স্বাধীনতার ঘোষণা দিলে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হতো না। স্বাধীনতা অর্জন না হলে সর্বপ্রথম একটি মাত্র লোকের ফাঁসি হতো, সেই ব্যক্তি ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই বীর উত্তম পদবী থেকে পাওয়া তার নিজস্ব বাড়ির থেকে বেগম খালেদা জিয়ার এক কাপড়ে বের করে দিয়েছিল। খালেদা জিয়া সেদিনকে বলেছিল, এই বিচার আমি কাউকে দেবো না, এই বিচার উপরে আমি আল্লাহর কাছে দিলাম। বলিল না? কথা বলেন না কেন? বলিল না? সেদিন বলিল খালেদা জিয়া চোখের পানি ফেলে সাংবাদিকের সামনে বলিল, উনি বেগম খালেদা জিয়া বলেছিল, এই বিচার আমি কাউকে দেবো না, এই জমিনে এই বিচার কেউ করতে পারবে না, আমি বিচার উপরে আল্লাহর কাছে দিলাম। বলছিল না? আল্লাহ ঠিক বিচার করেছে, করিনি? আপনারা দেখেছেন 5ই আগস্ট কোন রাষ্ট্র ক্ষমতায় বিএনপি ছিল না। এই দেশের আপামর জনতা, ছাত্র জনতা সেদিনকে এই খালেদা জিয়ার সবচেয়ে নিকৃষ্ট মহিলা, এই বিশ্বের ইতিহাসের সবচেয়ে কলঙ্কময় মহিলা, নিকৃষ্ট মহিলা হিসেবে দেশ ছেড়ে এক কাপড়ই পালিয়ে যেতে হয়েছে, ঠিক কিনা বলেন? খালেদা জিয়া কিন্তু দেশ ছেড়ে যেতে হয় নাই। আজকে বিশ্বের একটি রাষ্ট্র না, ওনার ঠিকানা হয়েছে মোদির বিছানায়। ওই মোদি অন্য ধর্মের মানুষ, একজন হিন্দু পুরুষের সাথে উনি এখন উনার বিছানায় ঘুমাচ্ছেন, ঠিক কিনা বলেন তো? এই মোদির একটা মাত্র আজ কয়েকদিন আগে দেখছি, কয়েকদিন আগে বিতর্ক সংবাদ, ওই মোদি শেখ হাসিনা স্থান দেওয়ার জন্য বিশ্বের সমস্ত রাষ্ট্র আজকে ভারত থেকে মুখ ফিরায় নিয়েছে। তুমি একটা চোরকে আশ্রয় দিয়েছ, একটা খুনিকে আশ্রয় দিয়েছ, একটা সন্ত্রাসী লোককে আশ্রয় দিয়েছো, একটা লুটেরা, একটা ডাকাতকে আশ্রয় দিয়েছো, তোমার সাথে কোনো বৈদেশিক চুক্তি হবে না। আজকে ভারত হাসিনা নিয়ে আর গিলতি পাচ্ছে না। হয়তোবা কয়েকদিনের মধ্যে, কিছুদিনের মধ্যে দেখবেন একটা লাথি মেরে ভারত থেকে হাসিনা আবার দেশে দেবে। এবং ইনশাআল্লাহ আমি আপনাদের বলতে পারি, বাংলাদেশের মাটিতে একটি লোকের মাত্র যদি বিচার বাঁচার কোনো পথ নাই। এখনো যারা আরো আওয়ামী লীগের বলবো, আমরা তো সে অপেক্ষায় করছি। আমি আপনাদের আশ্বস্ত করতে পারি, ইতিহাস বড় সত্য, ইতিহাস অত্যন্ত সত্য। বিশ্বের ইতিহাসে কখনো কোথাও কোনো জায়গায় নাই একটা স্বৈরা শাসক, একটা জালেম শাসক, একটা খুনি শাসক একবার দেশ থেকে চলে যাওয়ার পরে ওই দেশে রাজনীতি করার আর সুযোগ পায়, এই সুযোগ আর কখনো ইতিহাসে নাই, হাসিনাও পাবে না। তোদের কোথায় দিয়ে গেল? বেগম খালেদা জিয়া বলেছিল, আমি মৃত্যু হলে আমার এই দেশে হবে, আমি আমার নেতা কর্মীদের ছেড়ে আমি দেশের বাইরে যাব না। আর শেখ হাসিনা এক মিছিলে একটা বলেই তার নেতা কর্মীদের ভাসিয়ে দিতে চলে গেল ইন্ডিয়ায়। তাহলে ওই সমস্ত দল আর ওই সমস্ত নেত্রী এখনো যারা কথা বলে, ওরা কতবার ভয়ঙ্কর, কত খারাপ লোক, ওদেরকে উচিত শিক্ষা দিতে হবে। আমি ইউনিয়ন, আমাদের প্রয়াত নেতা মশিউর রহমান বলেছিল এই ইউনিয়ন তার নিজের ইউনিয়ন। আমি মনে করে হরিশংকরপুর ইউনিয়নকে আমি ব্যক্তিগতভাবে আজকে আনুষ্ঠানিক ঘোষণা দিচ্ছি, আজাদ হয়েছে, আমি ওই ইউনিয়নের সমস্ত উন্নয়নের দায়িত্ব ইনশাল্লাহ আজকে মাথায় নিয়ে নিলাম। এই ইউনিয়ন আমার নিজের ইউনিয়ন বলে আমি মনে করি। আমি চাঁদপুর ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম। আমি ইনশাল্লাহ আজকে আপনাদেরকে ওয়াদা করছি, এই হরিশংকরপুর ইউনিয়নের প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা মানুষকে আমি নিজের আপন মানুষ করে রক্তের সম্পর্ক ভাই মনে করে তাদেরকে দেখভাল করবো। আপনাদের আমার একটা অনুরোধ, আপনারা নিজেরা কোনো কন্দল, মারামারি গন্ডগোল করবেন না।
আপনাদের ওই চেয়ারম্যানরা দল করার সুযোগ পাবে না। ওই চেয়ারম্যানদের দল বাদ দেন, বিএনপির দল করেন, বেগম খালেদা জিয়ার দল করেন। হাত তুলে দেখান তো, হাত তুলে দেখান। এই নেতারা হাত তুলে দেখেছেন? ঠিক আছে, আপনাদের শোনেন, কারোর দল করে লাভ নেই। নিজের পেটের সন্তানকে না মেনে অন্য পেটের সন্তান সন্তান মানে কি সন্তান হয় বলেন? আপনার সন্তান আপনার দল, বিএনপি আপনার সন্তান। আপনি কোনো ব্যক্তি কিনা ফরিদ কিনা মাসুম এইসব করবেন কি কারণে?